আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সবাই আশা করি ভালো আছেন। শিশু ও বয়স্কদের কোরআন শিক্ষার কায়দার ক্লাস আজকে আমাদের হবে সাতত্রিশ নং ক্লাস। সাতত্রিশ নং ক্লাস হবে মিম সাকিন কত, আমরা গত পর্বে পড়ছি মিম সাকিন কত প্রকারে পাওয়া যায়, তিন প্রকারে। আজকে আমাদের সাতত্রিশ নং ক্লাস হবে ইকফে শাফি কাকে বলে, এটা এক নম্বরে। আমরা গত ক্লাসে পড়ছি মিম সাকিন তিন প্রকারে পাওয়া যায়, ইকফে শাফি, ঈদগাম মিসলাইন, ইজহার ও ইজহারে খাস। আজকে আমরা পড়ব ইকফে শাফিটা কাকে বলে, এটা বিস্তারিত। মিম সাকিন, মিম সাকিনের বামে বা আসিলে, অর্থাৎ জজমালা মিমের পরে যদি বা আসে, এটা আর কি আমরা এই বাংলাটা মুখস্থ করে ফেলবো। মিম সাকিনের বামে বা আসিলে ইকফা করিয়া পড়িতে হয়, ইহাকে ইকফায়ে শাফি বলে। মিম সাকিনের বামে বা আসিলে ইকফা করিয়া পড়িতে হয়, ইহাকে ইকফায়ে শাফি বলে। আমরা মুখস্থ করে ফেলবো বাংলাটা। যেমন রুসুলুহুম বিল বাইয়িনাতি, রর পেশ রু, সিনের পেশ সু, লামের পেশ লু, হার পেশ মিমের জজম হুম, বা জের লামের জজম বিল, বা জবর ইয়া তাজিদ বাই, ইয়া জের ই, নুন খা জবর না তাজের রুসুলুহুম বিল বাইয়িনাতি। অর্থাৎ এখানে কি এটা কি মিম সাকিন, এই জজমালা মিমের পরে কি আসছে, বা আসছে, আমরা পড়ছি না। এই মিম সাকিনের বামে বা আসিলে ইকফা করিয়া পড়িতে হয়, ইহাকে ইকফা শাফি বলে। আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে ইকফা শাফি কাকে বলে, অথবা পড়ার সময় আপনি ইকফা শাফি মুখস্থ পারলে আপনি তখন সুন্দরভাবে পড়তে পারবেন। যেমন রুসুলুহুম, এখানে গুণ হবে রুসুলুহুম বিল বাইয়িনাতি। এখানে আসেন মানামুকুম বিল্লাইলি, মিম সাকিনের বামে বা আসছে, মানামুকুম বিল্লাইলি ফাহাজামুহুম বিইযনিল্লাহি। এই প্রত্যেকটা পড়ার পরে মিম সাকিনের বামে কি আসছে, বা আসছে। সুম্মা কাফারতুম বিহি, দেখুন সুম্মা কাফার, সুম্মা ওয়াজিব গুন্না, কাফারতুম বিহি। তো সবাই ভালো থাকবেন। সামনের পর্বে আমরা পড়ব এই ঈদগাম মিসলাইন কাকে বলে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।